আসসালামু আলাইকুম বন্ধুরা, Living in Nature YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি আমি মুরাদ। বন্ধুরা, আপনারা পূর্বে আমার একটি ভিডিওতে দেখেছেন যে আমার ধান খেতে পাতা সাদা সাদা দাগ ছিল, আবার মাজরার সমস্যা ছিল। ধান ক্ষেতের গ্রোথ ছিলই না বললে চলে। আমি ভাবলাম ধান খেতে এই অবস্থা হলে ফলন ভালো হবে না, এই জন্য আমি ধানের উৎপাদন বাড়ানোর জন্য ধানের জমি আরও সুন্দর এবং পরিপূর্ণ ফসল পাওয়ার জন্য ধান খেতে ওষুধ দেওয়ার সিদ্ধান্ত নিলাম। বন্ধুরা, আপনারাও যদি আপনাদের ধান চাষ করতে চান তাহলে ধানের জমিতে যদি কোনো রোগ ব্যাধি, পাতার সমস্যা কিংবা পাতা কুকড়ানো কিংবা মাজা কিংবা অন্যান্য পোকা লাগলে ওষুধ ব্যবহার করবেন। এক্ষেত্রে আমি নাইট্রো এবং সাইবারফস 55 ইসি, অ্যামিস্টার টপ, যাতে রয়েছে অ্যাসিস্ট্রোবিন আর ডাইক্লোফেনাজল, এগুলো প্রতি লিটারে 1 মিলি করে দিয়ে ওষুধ তৈরি করে ধান খেতে স্প্রের জন্য করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এভাবে করে স্প্রে করার ফলে জমিতে যে মাজরা ছিল তা কমে গেছে এবং ধানের পাতার যে সমস্যা ছিল সেগুলো সুন্দর হয়ে সবুজ, গাঢ় সবুজ হয়ে আমার জমি টোটাল পরিবর্তন হয়ে গেছে।
এই ধরনের ভিডিওর জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।